বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এগ্রি বিশ্ববিদ্যালয় চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এগ্রি ইউনিভার্সিটির আগামীকালকে লাস্ট ডেট চয়েস দেওয়ার সর্বশেষ চয়েসটা, যারা বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো যে আসলে কোনটাকে আগে রাখবো কোনটাকে পরে রাখবো, ফাইনাল সাবমিট করব কি করব না, বা কেউ যদি ফাইনাল সাবমিট করেও থাকি সেক্ষেত্রে আমরা বারবার চেঞ্জ করতেছি। তো সেটার ক্ষেত্রে আজকে আমরা ফাইনাল একটা সাবজেক্ট চয়েস দেওয়ার চেষ্টা করব সিরিয়াল টু সিরিয়াল। এখানে কিছু সংযোজন বিয়োজন তোমরা যদি তোমাদের জায়গা থেকে করতে পার চাও করতে পারো, কিন্তু আজকে আমরা সবগুলা এগ্রি ইউনিভার্সিটি যে সাবজেক্ট আছে সে সাবজেক্ট চয়েস গুরুত্বের বিবেচনায়, লোকেশনের বিবেচনায়, আর বিশেষ করে যাদের সিরিয়াল আছে সে সিরিয়ালের উপর ভিত্তি করে আমরা আজকে একটা সাবজেক্ট চয়েস দেওয়ার চেষ্টা করব। যে চয়েসটা তোমরা এক নম্বর পজিশন থেকে যদি বলি আমি যে সর্বশেষ, সর্বশেষ বলতে বোঝাতে যাচ্ছি যে লাস্ট ওয়েটিং লিস্ট যে পর্যন্ত টানছে সে পর্যন্ত যদি আমরা এই চয়েসটা দেই, সে চয়েসও আমাদের কিন্তু ইফেক্টিভ একটা ফলাফল আসবে যদি আমি সাবজেক্ট পাই আর কি, সেক্ষেত্রে আর কি। তো চলো তাহলে দেখি আজকে আমাদের সাবজেক্ট চয়েসটা কেমন হবে। আগেই আমি একটু বলে রাখি, যারা মেডিকেল কোচিং করছো সেখান থেকে এগ্রিকালচারে চান্স পাইছো, তোমাদের ক্ষেত্রে একটু ভিন্ন হতে পারে, ভিন্ন হতে পারে তোমাদের ফার্স্ট চয়েস ডিভিএম হতে পারে অথবা অ্যানিম্যাল হাজবেন্ডারি হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের মতো করে ওই জিনিসটাকে চেঞ্জ করে এক নম্বরে তোমরা ডিভিএম দিতে পারো। আর জেনারেলি আমি একটা চয়েস দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখো আমরা ভার্সিটির চয়েস এবং সাবজেক্ট চয়েসের উপর ভিত্তি করে আমরা কিন্তু এগ্রিকালচার যেটা আছে বাউত বাউর এগ্রিকালচার সেটাকে আমরা ফার্স্ট চয়েসে রাখতেছি। সেকেন্ডলি রাখতেছি আমরা হলো ডিভিএম, বাউয়ের ডিভিএমকে, থার্ড রাখতেছি বাউয়ের ফিশারিজকে। তোমরা জানো যে এগ্রি ইউনিভার্সিটির সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্ট হলো তিনটা, এগ্রি, ডিভিএম এবং ফিশারিজ। হ্যাঁ, আমি অন্যান্য সাবজেক্টগুলোকেও ডিমান্ডেবল বলতেছি না তা না, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরির মার্কেটে এবং অন্যান্য বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সে প্রতিষ্ঠানগুলোর সুযোগ সুবিধার উপর ভিত্তি করে এগ্রি ইউনিভার্সিটির এই তিনটা সাবজেক্ট হলো মোস্ট ডিমান্ডেবল সাবজেক্ট। তারপরে আমরা যে সেকেন্ড ভার্সিটি বিবেচনায় সেকেন্ড ভার্সিটি হলো কে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সাউ, তার এগ্রিকালচারকে রাখতেছি আমরা চার নম্বরে। আবার যাদের এখানে একটা কথা বলি, যাদের ঢাকা কেন্দ্রিক চিন্তাভাবনা আছে এবং পজিশনটা চিন্তাভাবনা আছে যে আমার এক হাজারের পরে পজিশন আছে, সেক্ষেত্রে তারা কিন্তু শেরে বাংলার চয়েসটা আগে দিতে পারো। আবার যাদের বাড়ি গাজীপুর কেন্দ্রিক বা ময়মনসিংহের এই সাইড ত্রিশাল অথবা গাজীপুর এদিকে নরসিংদী, তাদের কাছে যদি মনে হয় যে আমার গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় এবং চয়েসটা যদি আমার কাছে মনে হয় যে পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে, তাদের ক্ষেত্রে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় তোমরা দিতে পারো, তাকে আমরা সাত নম্বরে রাখছি। এই এই যে সামান্য চেঞ্জটুকু তোমরা চাইলে কিন্তু করতে পারো। তো যাই হোক, এরপর animal science and veterinary medicine সাউকে আমরা রাখছি হলো পাঁচ নম্বরে, ফিশারিজ সাউরে রাখছি আমরা ছয় নম্বরে। তো এগ্রি গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রিকালচার রাখছি সাত নম্বরে, ডিভিএম হলো আট নম্বরে, ফিশারিজ হলো নয় নম্বরে। এরপরে আমাদের Chittagong veterinary, Patuakhali science and technology এবং সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি, এই তিনটা চয়েসের ক্ষেত্রে তোমরা সবসময় মাথায় রাখবা লোকেশন। ধরো তোমার বাড়ি চিটাগাংয়ে, চিটাগাংয়ে জ্বললে তোমার কিন্তু Chittagong veterinary and animal science university তোমার কাছাকাছি হয়, তুমি এই বিবেচনায় এটাকে তুমি ফার্স্টে মানে এই তিনটা Bangladesh agriculture university, Sher-e Bangla agriculture university, Gazipur agriculture university, এই তিনটার পরে তুমি Chittagong veterinary animal science and ইউনিভার্সিটিকে তুমি রাখতে পারো। আবার যদি তুমি মনে করো তোমার বাড়ি পটুয়াখালীর দিকে, তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু চার নম্বর অপশনে রাখতে পারো পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিকে। আবার ধরো তোমার বাড়ি হলো সুনামগঞ্জ, হবিগঞ্জ, সিলেট অঞ্চলে, তুমি কিন্তু চার নম্বর ইউনিভার্সিটিতে রাখতে পারো কোথায়, সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটিকে তুমি কিন্তু চার নম্বরে রাখতে পারো। এই বিবেচনায় তোমরা কিন্তু এই সিরিয়ালটাকে করতে পারো। বিশেষ করে এই Chittagong veterinary and animal science university, Patuakhali science and technology university, Sylhet agriculture university, এই তিনটাকে তোমরা লোকেশন বিবেচনায় তোমাদের যেটা থেকে কাছাকাছি হয় সে অনুযায়ী তোমরা কিন্তু এটা রিঅ্যারেঞ্জমেন্ট করতে পারো। তো সেখান থেকে যদি বলি, আবার ডিভিএমের ক্ষেত্রে একটা কথা বলি, ডিভিএম কিন্তু আমাদের যে Chattogram veterinary and animal science ইউনিভার্সিটির যে ডিভিএমটা আছে এটা কিন্তু আমার সিলেট বা পটুয়াখালীর চেয়েও কিন্তু বেটার, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যখন আমি এই চয়েসটা দিতে যাব, অবভিয়াসলি আমাকে Chittagong veterinary animal science and ইউনিভার্সিটির ডিভিএমটাকে আমাকে প্রায়োরিটি বেসিসে সবার আগে রাখতে হবে। আবার যদি বলি এগ্রিকালচার, তাহলে এগ্রিকালচার কিন্তু আমার Patuakhali science and technology university R Sylhet agriculture university, এই দুটোর মধ্যে সবচেয়ে বেস্ট এগ্রিকালচার হলো কোনটা, পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে আমরা পনেরো নম্বরে রাখছি হলো ফিশারিজকে সিলেটের, ষোলো নম্বরে রাখছি হলো চিটাগাং ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্সের ফিশারিজ, সতেরো নম্বরে রাখছি হলো পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির ফিশারিজ, এবং ফুড ইঞ্জিনিয়ারিংকে রাখছি হলো আমরা, মানে আগে এইটা চয়েস দেওয়ার পরে আমাদের যেহেতু আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি, সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা বড় প্রায়োরিটি কাজ করে কি যে আমরা যে কোনটাকে আমরা আগে রাখবো। তো সেটা আমি আগেই বলছি যে দূরত্ব বিবেচনায় তোমরা কিন্তু এই তিনটা ইউনিভার্সিটিকে আগে রাখতে পারো। তো যাই হোক, এখন এই চয়েসগুলো দেওয়ার পরে এই চয়েসগুলো দেওয়ার পরে তোমরা কাজ করতে পারো বাউকে নিয়ে। যেমন বাউয়ের মধ্যে আছে ফুড ইঞ্জিনিয়ারিং, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং এবং এগ্রি ইকোনমিক্স এই তিনটাকে তোমাদের এখানেও একটা কথা আছে, এই তিনটাকে তোমরা কোনটাকে আগে রাখবা। তোমাদের তিনটা কিন্তু একই একই মাপের সাবজেক্ট, তোমরা চাইলে এই তিনটাকে এভাবেও রাখতে পারো, আবার চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কিন্তু আগা পাছা করে নিতে পারো। তারপর অ্যানিম্যাল হাজব্যান্ডারি বাউর আমরা রাখছি একুশ নম্বরে, বায়ো ইনফরমেটিক্স ইঞ্জিনিয়ারিং। দেখো এই সাবজেক্ট দুইটা বায়ো ইনফরমেটিক্স ইঞ্জিনিয়ারিং এবং ফুড সেফটি ইঞ্জিনিয়ারিং, এই সাবজেক্ট দুইটা কিন্তু বাউতে নতুন, যার কারণে এই সাবজেক্ট দুটা ভবিষ্যৎ অবভিয়াসলি ভালো, কিন্তু এই সাবজেক্ট দুটার ফ্যাসিলিটি হয়তোবা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে কম, যেহেতু যেহেতু এটা নতুন সাবজেক্ট। তো সেক্ষেত্রে তোমরা বাইশ তেইশে এটা রাখতে পারো। আবার যদি কারো কাছে মনে হয় যে বাউয়ের এই দুইটা সাবজেক্ট আমার দরকার নেই, আমি পিছনের সাবজেক্ট যেমন এগ্রি ইকোনমিক্স সাউরে আছে, গাউতে আছে হলো আমার এগ্রি ইঞ্জিনিয়ারিং, ফরেস্ট্রি আছে, বায়োটেকনোলজি আছে, এগুলোকে আমি আগে রাখবো, রাখতে পারো, অসুবিধা নেই। তো এইভাবে আমরা চব্বিশে রাখছি হলো এগ্রি ইকোনমিক্স, এগ্রি ইঞ্জিনিয়ারিং, ফরেস্ট্রিতে রাখছি আমরা, ফরেস্ট্রি রাখছি হলো গাউর, biotechnology and genetic engineering, Chittagong veterinary animal science university এটা রাখছি। যাদের বাড়ি চিটাগাঙে তারা এটা কিন্তু আগে দিবা। ফুড সায়েন্স ইঞ্জিনিয়ারিং যাদের বাড়ি চিটাগাং তারা আগে দিবা। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক্স, এই যে এই যে এই যে যেগুলো আছে এগুলো তোমরা কিন্তু তোমাদের লোকেশন ভেদে তোমরা কিন্তু দিবা। আমি আগেই বলছি লোকেশন এখানে একটা বড় ফ্যাক্ট। তোমরা যদি চিটাগাং কেন্দ্রিক তোমাদের বাড়ি হয়ে থাকে, কুমিল্লা, চিটাগাং, নোয়াখালী, ফেনী, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু চিটাগাং ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সকে আগে রাখবা। আর তোমাদের বাড়ি যদি হয় থাকে হলো সিলেট কেন্দ্রিক, তাহলে তোমরা কিন্তু সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটিকে আগে রাখবা। তোমাদের বাড়ি যদি হয় বরিশাল কেন্দ্রিক, তাহলে তোমরা রাখবা হলো পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিকে আগে রাখবা। তারপরে তোমরা কি করবা, এই পর্যন্ত তোমার দেওয়ার পরে তোমরা যাবা হলো কি তৃতীয় যে মানে সর্বশেষ যে তিনটা বিশ্ববিদ্যালয় আছে, একটা হলো খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটি, একটা হলো তোমার হবিগঞ্জ এগ্রিকালচার ইউনিভার্সিটি, একটা হলো কুড়িগ্রাম এগ্রিকালচার ইউনিভার্সিটি। এই তিনটার বিবেচনায় যদি বলি কোনটা বেস্ট, এই তিনটার বিবেচনায় সবচেয়ে বলবো যে খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটি হলো বেস্ট। তাহলে এগ্রি খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটির চয়েসটা কীরকম হবে, এগ্রি এগ্রি থাকবে ফার্স্টে, তারপরে থাকবে হলো animal science and veterinary medicine, তারপর থাকবে ফিশারিজ, তারপর থাকবে এগ্রি ইঞ্জিনিয়ারিং, তারপর থাকবে এগ্রি ইকোনমিক্স। এখন আসো যে তোমাদের হবিগঞ্জ, হবিগঞ্জের সাবজেক্ট হলো কয়টা, আমাদের তিনটা, এগ্রি আগে, animal science and veterinary medicine আগে, তারপর ফিশারিজ আগে। আর কুড়িগ্রামের ক্ষেত্রে এগ্রিকালচার এবং ফিশারিজ। এই যে তিনটা বিশ্ববিদ্যালয় বললাম, লাস্ট তিনটা বিশ্ববিদ্যালয়, এগুলা তোমরা জানো যে এগুলা নতুন ইউনিভার্সিটি, এগুলা থেকে এখনও হয়তো বা ব্যাচ বের হয়নি। তাহলে সেক্ষেত্রে আমাদের এই তিনটা লাস্টের দিকে আমরা রাখবো চয়েসের। তাহলে আমি আবার ফার্স্ট থেকে রিপিট করতেছি চয়েসটা কেমন হবে। আমরা এক নম্বরে রাখবো হলো বাউকে, বাউয়ের সাবজেক্ট তিনটা আগে, তারপরে হলো সেকেন্ড যেহেতু আমাদের শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি তার তিনটা আগে, গাজীপুর যেহেতু আমার থার্ড চয়েস থার্ড এর তিনটা আগে। এই তিনটা দেওয়ার পরে লোকেশন ভেদে, সেটা চিটাগাং চিটাগাংয়ের ক্ষেত্রে, সিলেট সিলেট জোনের ক্ষেত্রে, বরিশাল বরিশাল জোনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা ডিভিএম, ফিশারিজ এবং কি এগ্রিকালচার আমরা দিব কি এই তিনটা ইউনিভার্সিটি। কোন তিনটা ইউনিভার্সিটি? যে চিটাগাং, সে হলো Chittagong veterinary and animal science university, যে বরিশাল জোনে সে দিবে Patuakhali science and technology university, যে সিলেটে সে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে দিবে। এই গেল তিন এবং তিন, ছয়টা বিশ্ববিদ্যালয়। ছয়টা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো দেওয়ার পরে শেষের দিকে যেটা আমি তিনটা বিশ্ববিদ্যালয় দিব, যে তিনটা বিশ্ববিদ্যালয় নতুন, এই নতুনটার মধ্যে সবচেয়ে বেস্ট কোনটা? বেস্ট হলো আমাদের হলো খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটি, তারপরে দিব কি হবিগঞ্জ এগ্রিকালচার ইউনিভার্সিটি, তারপরে দিব কি কুড়িগ্রাম এগ্রিকালচার ইউনিভার্সিটি। আশা করি তোমাদের এই চয়েসটা যদি তোমরা ফিল আপ করো, তাহলে সেক্ষেত্রে তোমাদের সামনের দিকে যে যার যত সিরিয়াল থাকুক না কেন, ওই সিরিয়ালে যদি সে তার সাবজেক্ট আসে, তাহলে সে তার বেস্ট যে সাবজেক্টটা, কোয়ালিটি সম্পন্ন সাবজেক্টটা তার পজিশন থেকে ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা। তো আশা করি এভাবে তোমরা তোমাদের সাবজেক্টটা চয়েস করে ফেলবা এবং তোমাদের ফাইনাল সাবমিশন দিয়ে দিবা আগামীকালকে। ইনশাল্লাহ সামনের দিকে তোমাদের ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।